আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে খুব সুন্দর একটা লাইভ নিয়ে। সো নতুন কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। সবাই একটু জয়েন করবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। ফার্স্টেই আমি হচ্ছে অনেক সুন্দর, আজকে কিন্তু অনেক সুন্দর নতুন নতুন কিছু কালেকশন আছে যেগুলো দেখে ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। সুন্দর সুন্দর নতুন। ফার্স্টে আমি এই ড্রেসটা দিয়ে স্টার্ট করছি। এটা অনেক অনেক বেশি সুন্দর কালারফুল কম্বিনেশনের মধ্যে আছে। অনেক সুন্দর ড্রেসগুলো, আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। খুব সুন্দর সুন্দর এবং এগুলো খুবই স্মার্ট কালেকশন, আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। সো আমি স্টার্ট করে দিচ্ছি, বেশি সময় নেব না, দ্রুত দেখাবো আপনাদেরকে যেন আপনারা অনেকগুলো ড্রেস দেখতে পারে আমাদের পেজ থেকে ইনশাল্লাহ। সো আমি স্টার্ট করে দিচ্ছি, বেশি সময় নেব না। দেখেন কি পরিমাণে সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনগুলো আসছে, তাই না? ওকে, আর এখানে কিছু আগের ডিজাইনও আমরা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে দিব, এগুলো সব ডিসকাউন্টে দিব, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো কি পরিমাণ নতুন নতুন কালেকশন আসছে, কি পরিমাণ সুন্দর সুন্দর বাজেটের ভিতরে ড্রেস আসছে, জাস্ট ওয়াও, খুব সুন্দর সুন্দর বাজেটের মধ্যে ড্রেস আসছে। সো আশা করি আপনাদের ইনশাআল্লাহ ভালো লাগবে। ওকে, খুব সুন্দর ড্রেস। ওকে, ফার্স্টেই আমি এই সি গ্রিনটা দিয়ে স্টার্ট করছি। অনেক সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টেড। এখন কিন্তু প্রচুর সালোয়ার প্রিন্টেডের ড্রেস আপুদের হচ্ছে চাহিদা যে আপু সালোয়ার প্রিন্টেডের ড্রেস আনান। সো এটা হচ্ছে সালোয়ার প্রিন্টেডের একটা জামা। সো আমি স্টার্ট করে দিচ্ছি। সালোয়ারটা প্রিন্টেড থাকবে, খুবই কোয়ালিটিফুল, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস থাকবে। সো ফার্স্টেই আমি যে ড্রেসটা দেখাচ্ছি এটা একদম নিউ কালেকশন। কালারটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে। আর ড্রেসের ব্যাক পার্টটাও খুব সুন্দর প্রিন্ট, সেলফ প্রিন্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস, লম্বা আপনি আটচল্লিশ দিতে পারছেন, বডি সাইজ আপনি হচ্ছে সেভেন্টি প্লাস আছে, আর হচ্ছে ফুল হাতা দিতে পারবেন। এগুলো চাইলে সুন্নতি জামাও বানাতে পারবেন। সালোয়ারটা হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্টেড আড়াই গজের একটা সালোয়ার পাচ্ছেন। এই সুন্দর সালোয়ারটাও আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। সালোয়ারটা আরেকটা সুন্দর দিক হচ্ছে আমি দেখাই, সালোয়ারটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন, সালোয়ারের নিচেও খুব সুন্দর করে পার করে দেওয়া আছে। এটা হচ্ছে পুরাটা সালোয়ার, খুব সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন। এই হচ্ছে আপনার জামাটা, এই হচ্ছে আপনার সালোয়ারটা, আর এই হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা এত সুন্দর এবং কালারফুল কম্বিনেশন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই সুন্দর ড্রেসটা যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ওড়নাটা একদম সাড়ে পাঁচ হাতের একটা ওড়না হবে। খুব সুন্দর একটা ড্রেস দেখতেই পাচ্ছেন, কালারফুল কম্বিনেশন, খুব সুন্দর। এই ড্রেসটাও খুবই সুন্দর, আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। এই যে দেখেন ওড়নাটা যেমন সুন্দর, সালোয়ারটা তেমনি সুন্দর, জামাটা অনেকটুকু একদম সেভেন্টি ফাইভ প্লাস আছে। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, তাই না? ওড়নার প্রিন্টটা দেখেন খুবই কালারফুল। যারা একটু কালারফুল ড্রেস চাচ্ছেন তাদের জন্য বেস্ট অপশন। এটা হচ্ছে জামাটা, তো দেখিয়ে দিলাম ফার্স্টে। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা। একদম পৌনে তিন গজের একটা সালোয়ার হবে, খুবই কোয়ালিটিফুল, প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসটা যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, খুব সুন্দর। আর এটা হচ্ছে জামার পেছনের অংশটা, মানে ব্যাক পার্টটা এরকম থাকবে, এবং এটা হচ্ছে আপনার স্লিভটা। এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে, সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা। ঠিক আছে আপুরা? সো এখন যেটা দেখাবো খুব সুন্দর একটা জামা। আচ্ছা, মানে এটা খুবই সুন্দর, এটা খুব সুন্দর একটা ড্রেস এবং এটাও কিন্তু সুন্নতি জামা বানাতে পারবেন। সালোয়ারটা এক কালার কটনের মধ্যে আছে, আর ওড়নাটা হচ্ছে বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন। এই যে হচ্ছে ওড়নাটা, এই সুন্দর ড্রেসটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এগুলো কিন্তু যারা আপুরা জব করেন তাদের জন্য বেস্ট অপশন। দেখেন এই যে ওড়নাটা একদম পৌনে ছয় হাতির একটা ওড়না হবে, সুন্নতি জামা বানাতে পারবেন। সালোয়ারটা পাক্কা আড়াই গজ থাকবে। এই সুন্দর জামাটাও যার ভালো লাগবে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। লম্বা আটচল্লিশ, ফুল হাতা দিতে পারবেন ড্রেসটা। এটা হচ্ছে জামার পেছনের অংশ বা ব্যাক পার্ট যেটাকে বলে থাকি, এবং এটা হচ্ছে ফুল হাতা দিতে পারবেন। এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটাও কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র শুধুমাত্র আপনি এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র শুধুমাত্র আপনার শুধুমাত্র আটশো সত্তর টাকায়, এইট সেভেন জিরো। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র আটশো সত্তর টাকা। এখন যেটা দেখাবো এটাও খুবই সুন্দর একটা ড্রেস, দেখতেই পাচ্ছেন এটার কালারটা খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশনে পাচ্ছেন ড্রেসটা। এটা সিক্সটি প্লাস বডি দিতে পারবেন, লম্বা হচ্ছে আপনার সরি সেভেন্টি প্লাস বডি দিতে পারবেন, লম্বা হচ্ছে আপনার আটচল্লিশ। সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে হচ্ছে শুধুমাত্র, খুব সুন্দর একটা জামা, প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এই জামাটা কিন্তু নয়শো টাকার একটা ড্রেস, কিন্তু আপু কালকে দেখিয়ে ফেলেছি টু পিস, টু পিস শুধু একটাই আমাদের কাছে অ্যাভেলেবেল, সেটা আমি গতকালকে দেখিয়েছি, আমাদের আর টু পিস অ্যাভেলেবেল নাই। ওকে, সো এখন যেটা দেখতে পাচ্ছেন ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর একটা সুন্নতি মানে নামাজি ওড়না হবে, একদম পাক্কা পৌনে ছয় হাতের একটা ওড়না হবে। Body size seventy five plus দিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে পাক্কা আড়াই গজের একটা সালোয়ার পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে টোটাল ড্রেসটা, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জামার পেছনের অংশ বা ব্যাক পার্ট যেটাকে বলে থাকি, এটা হচ্ছে পেছনের অংশ, আর এটা হচ্ছে ফুল হাতা দিতে পারবেন। খুব সুন্দর এই ড্রেসটা, আশা করি আপনাদের ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এখন যেটা দেখাবো প্রাইস পড়বে আটশো বিশ টাকা।
এইট টু জিরো, আটশো বিশ। এটা এক পিস আছে, একজন আপু নিতে পারবেন। চাইলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলতে পারেন আমাদেরকে। ঢাকার মধ্যে আপুরা ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপুরা তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর। আমি এটার ফ্রন্ট এবং ব্যাক দুটোই কিন্তু সেম। সো আমি এটা ব্যাক পার্টটা দেখাচ্ছি, মানে পেছনের অংশটা। সালোয়ারটা একদম জেড ব্ল্যাক কুচকুচে কালো, আড়াই গজের একটা সালোয়ার থাকবে। ওড়নাটাও খুব সুন্দর একটা প্রিন্টেড একটা ওড়না থাকছে। ওড়নাটাও নামাজি ওড়না হিসাবে ইউজ করতে পারবেন। জামার body size seventy five plus আছে। প্রাইস হচ্ছে আটশো বিশ টাকা। এটা শুধুমাত্র এক পিস আছে, যার জন্য এই প্রাইসে আমরা দিয়ে দিলাম। সো এটা হচ্ছে জামার পেছনের অংশ, এটা হচ্ছে হাতা আর ফ্রন্ট পার্ট, একবারে সামনে পেছনে দুইটাই সমান, ঠিক আছে। প্রাইস হচ্ছে আটশো বিশ টাকা। এখন যেটা দেখাবো খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এই ড্রেসটা যে এত পরিমাণে সুন্দর, এটা কিন্তু আমাদের কাছে স্টিচ আনস্টিচ দুইটাই অ্যাভেলেবেল আছে। যারা স্টিচ কালেকশন নিতে চান নিয়ে নিতে পারেন। স্টিচ অনেকগুলো ড্রেস অ্যাভেলেবেল আছে আমাদের পেজে, খুব সুন্দর সুন্দর ড্রেস। সো এই হচ্ছে গিয়ে আমি পিকচার পোস্ট করছি, চাইলে পিকচার দেখে অর্ডার করতে পারেন। এখন যেটা দেখতে পাচ্ছেন সেভেন্টি ফাইভ প্লাস বডি নিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এক কালার কটনের মধ্যে আছে এবং ওড়নাটা খুব সুন্দর আপনার হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে আছে, কালারফুল কম্বিনেশন। প্রাইস হচ্ছে মাত্র আটশো সত্তর টাকা। ওড়নাটাও অনেক বড়, কালারটা খুবই সুন্দর একটা কালার। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। এই দেখেন ওড়নাটা, ওড়নাটার প্রিন্টটা দেখে আপনার হচ্ছে গিয়ে অসম্ভব সুন্দর। আপু গতকালকের লাইভ দেখেন কষ্ট করে, হ্যাঁ ডেইজি আপু গতকালকের লাইভ দেখেন। এস এ চৌধুরী আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। সো এই হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস হচ্ছে মাত্র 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 আটশো সত্তর টাকা, এইট সেভেন জিরো। এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে আপনার জামা, আর এটা হচ্ছে ড্রেসের নিচের অংশ। এই জমজম সুইচ লনের যে কত রকম কোয়ালিটি আছে, যারা বোকা তারা কম প্রাইস দেখে ড্রেস কেনে, পরে পস্তায়। আমি একটা কথা বলবো, জমজম সুইচ লন আটশো টাকার নিচে যদি কোনো জমজম সুইচ লন পান, মনে করবেন ওটা হচ্ছে কম দামি, মানে হচ্ছে বাজে কাপড়ের হচ্ছে কাপড়। আটশো টাকার নিচে যদি কেউ সেল করে ওটা কখনোই জমজম সুইচ লন হবে না, এটা মাথায় রাখেন। আটশো টাকার নিচে যদি কেউ জমজম সুইচ লন সেল করে, মনে করবেন ওটা কখনোই থ্রি পিস থ্রি পিস কখনোই অরিজিনাল জমজম সুইচ লন না, এটা মাথায় রাখবেন, সবসময় মাথায় রাখবেন, ঠিক আছে। প্রাইস হচ্ছে আমরা বাংলাদেশিরা হচ্ছে একটু বোকা, যেখানে কম পাই ওখানে দৌড় দেই, কোয়ালিটি যে কি খারাপ দিচ্ছে ওটা আর কেউ বুঝি না আমরা। তো যাই হোক, এটা সবাই বোঝার মতো সেই তৌফিক দিক আল্লাহ, আমি সেটাই দোয়া করি। সো এটার প্রাইস হচ্ছে অনলি আটশো সত্তর টাকা। হুম, এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা জামা, খুবই সুন্দর একটা জামা। এই প্রিন্টটা যে এত সুন্দর একটা প্রিন্ট, এটা অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস। বডি সাইজটা আপনার দেখেন অনেক বড় body size, seventy five plus body দিতে পারবেন। লম্বা হচ্ছে আপনার আটচল্লিশ, সালোয়ারটা হচ্ছে একদম আড়াই গজের একটা সালোয়ার থাকবে। দেখেন সালোয়ারের নিচে কি সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে, দেখেন সালোয়ারের নিচটা দেখেন এত সুন্দর প্রিন্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে জামার প্রিন্ট, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। এত সুন্দর এই জামাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে। সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড, প্রিন্টেড সালোয়ারের প্রথম যেই জামাটা দেখিয়েছি ওটার প্রাইসও হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, এটার প্রাইসও হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, নয়শো নিরানব্বই টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। সালোয়ার প্রিন্টেডগুলো এগুলো কিন্তু খুবই সুন্দর, অরিজিনাল সুইচ লনের জামার মধ্যে সালোয়ারটা প্রিন্টেড, সালোয়ারটা প্রিন্টেড এখন কিন্তু খুবই স্মার্ট লাগে, সালোয়ার প্রিন্টেড হলে খুবই স্মার্ট লাগে। দেখেন এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, আর এটা হচ্ছে আপনার জামাটা। কি খাও নিয়ে, ও যে পোলাও আছে রোস্ট আছে নিয়ে খাও।
কি খাবো?
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার নয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে জামার পেছনের অংশ, খুব সুন্দর একটা জামার ব্যাক পার্ট। দেখেন এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা, যেমন সুন্দর ডিজাইন তেমনি সুন্দর কালার। আর এটা হচ্ছে ফুল হাতা। যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রথম ড্রেসটা এবং এই ড্রেসটা দুইটারই প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই বা এক হাজার টাকা। যাদের ভালো লাগবে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন যেটা দেখাবেন দেখেন কি সুন্দর একটা কালার নিয়ে আসছি। এই ড্রেসটা অনেক আপুদের অনেক চাহিদা ছিল, সো এই কালারটা কিন্তু আমাদের স্টকে ছিল না, এটা কিন্তু আমরা বহু মানে প্রায় অনেক দিন পরে স্টকে করছি। সো আলহামদুলিল্লাহ এটা কিন্তু চাইলে নিতে পারবেন। এটা কিন্তু সুন্নতি জামা বানাইতে পারবেন, খুবই সুন্দর, মানে লম্বাটাও অনেক বেশি, জামার বডি সাইজটাও বিশাল বড়। প্রাইস পড়বে হচ্ছে অনেক বড়, মানে বডি সাইজটা অনেক বড়। প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। এটাও যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। সালোয়ারটা পাক্কা আড়াই গজ, জামাটা সুন্নতি জামা বানাইতে পারবেন। একদম হচ্ছে লম্বাটা আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, ওড়নাটা হচ্ছে আপু ইনসাইড ঢাকা অর্ডার করলে কয়দিনে আপু জামা থাকলে দুই থেকে তিন দিনের মধ্যেই পেয়ে যাবেন। আর যদি কোনো কারণে যদি জামা না থাকে তাহলে চার দিন পাঁচ দিন এরকম সময় লাগে, ইনবক্সে লিখে দেবে আপনাকে। সো এই হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন। কাপড় কোয়ালিটি আপনি যদি হাতে দেখেন, ধরে দেখেন বুঝবেন কাপড় কোয়ালিটি এত প্রিমিয়াম এবং এত সফট কোয়ালিটি। প্রিন্টগুলো দেখেন এত সুন্দর প্রিন্ট, এত সুন্দর প্রিন্ট, জামাগুলোর প্রিন্টগুলো দেখে আপনি মানে অবাক হয়ে যাবেন। আমি তো সামনে দেখছি, আপনারা তো মোবাইলে দেখছেন। প্রিন্টটা যখন হাতে পাবেন, যখন দেখবেন আপনার নিজের কাছে অসম্ভব ভালো লাগবে। প্রাইস হচ্ছে মাত্র আপনার আটশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে আপনার জামার পেছনের অংশ বা ব্যাক পার্ট যেটাকে বলি, এবং এটা দিয়ে ফুল হাতা দিতে পারবেন। এগুলোর সবচেয়ে আরেকটা জিনিস কি, কালার যাবে না, এগুলো একদম original premium quality Swiss lawn. ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে।
এখন যেটা দেখতে পাচ্ছেন এটা অসম্ভব সুন্দর, সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড, জামাটা খুবই সুন্দর একটা জামা পাচ্ছেন। দেখেন আমি একটু দেখাই, জামাটা তো জাস্ট অসাধারণ একটা জামা পাচ্ছেন। এটাও কিন্তু সুন্নতি জামা বানাতে পারবেন, লম্বা হচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ। এই হচ্ছে জামাটা, আমি একটু দেখাই দেই। দেখেন জামাটা কি পরিমাণে সুন্দর, আর সালোয়ারের প্রিন্টটা দেখেন আরও সুন্দর, জামার সালোয়ারের প্রিন্টটা খুবই সুন্দর। আপু আবার দেখান, আসলে আপু দুঃখিত, আমাদের আবার দেখানোর পসিবল হয় না। কেন হয় না, আমি কিন্তু খাটে লাইভ করি, আর এ পাশে আমি নিয়ে নিয়ে ফেলে দিই, নিচে ফেলে দিই আর কি, আমার পাশে দিয়ে নিচে ফেলি। তো আমি যখন নিচে ফেলে দিই, এটা নিয়ে আবার লাইভ করাটা দুমড়ানো মুচড়ানো পসিবল না ডিয়ার। কষ্ট করে আমার লাইভটা শেষ হলে অবশ্যই আমার লাইভ কিন্তু ডিলিট হয় না, মানে আমরা ডিলিট করি না। সো আপনি আবার লাইভটা দেখতে পারবেন ইনশাল্লাহ, দেখে আবার অর্ডার করতে পারবেন, ঠিক আছে ডিয়ার? সো পরেরগুলো দেখেন ইনশাল্লাহ, লাইভ শেষ হলে দেখে নিতে পারবেন। সো এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পাক্কা আড়াই গজের একটা সালোয়ার থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, একদম হান্ড্রেড পার্সেন্ট। আমরা এক নাম্বার জমজম সুইচ লন বলি না, এটা হচ্ছে এক নাম্বার জমজম সুইচ লন এবং কারিজমার মধ্যে। সো এগুলো কিন্তু একদম অরিজিনাল এক নাম্বার ড্রেস। এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, কত বড় একটা ছয় হাতির একটা ওড়না থাকবে। কালার দেখেন, ড্রেস দেখেন, জাস্ট ওয়াও। প্রাইস পড়বে এক হাজার টাকা বা নয়শো নিরানব্বই টাকা। যেগুলোরই সালোয়ার প্রিন্টেড সবগুলোই হচ্ছে নয়শো নিরানব্বই টাকা বা এক হাজার টাকা। যারা একটু কোয়ালিটি ফুল ড্রেস চাচ্ছেন, বাইরে একটু এখন এই গরমের মধ্যে একটু স্বস্তিদায়ক, আরামদায়ক, কমফোর্টেবল ড্রেস চাচ্ছেন, তাদের জন্য বেস্ট। আরামদায়ক আর কমফোর্টেবল অর্থ একই, আমার মুখে এটা এই কথা ডাবল বের হবে, এটা একটা লজ্জার বিষয়, আমি এটা কোনোভাবেই ঠিক করতে পারছি না। কমফোর্টেবল আরামদায়ক দুইটা একসাথে বের হয় আমার। তো যাই হোক, দুইটার মিনিং যেহেতু একটাই, তারপরেও আমি বলছি দুইটা খুবই সফট এবং কোয়ালিটিফুল, পরেও আরাম পাবেন, আপনার দেখতেও অনেক স্মার্ট এলিগেন্ট লাগবে। সো প্রাইস হচ্ছে অনলি নয়শো নিরানব্বই টাকা। আর এখন কিন্তু প্রিন্টেড সালোয়ারই সবাই পরছে না, ট্রেন্ড ফলো করতে হলে আপনাকে প্রিন্টেড সালোয়ার পরতে হবে। এটা ড্রেসটার ব্যাক পার্ট এবং এটা হচ্ছে ফুল হাতা দিতে পারবেন। এই সুন্দর জামাটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকাতে। আমাদের পেজের প্রাইসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, আমরা কিন্তু ইনবক্সে কোনো দামাদামি করি না, অবশ্যই এটা খেয়াল রাখবেন আপুরা, আমরা কিন্তু ইনবক্সে কোনো দামাদামি করি না। আমরা লাইভে মানে আমরা সামনে যা বলছি পেছনেও তা, আমাদের দুই রকম কথা কোথাও পাবেন না, ঠিক আছে? সো এখন যেটা দেখতে পাচ্ছেন সুন্নতি জামা দেখতে পাচ্ছেন, একদম সুন্নতি জামা হবে। কোনো কারণে মডারেটর যদি প্রাইস ভুল লেখে আপনারা অবশ্যই ধরাই দিবেন যে আপু হচ্ছে গিয়ে কি ইয়ে করবেন, কি বলে জানি, লাইভে তো এটা বলা হয়েছে, লাইভের প্রাইসটাই ফিক্সড প্রাইস। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে সুন্নতি জামা বানাতে পারবেন। সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার পাচ্ছেন, ওড়নাটা সাড়ে পাঁচ হাতি থেকে পৌনে ছয় হাতির একটা ওড়না পাচ্ছেন। জামার লম্বা হচ্ছে আটচল্লিশ, প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা জামা, দেখেন ওড়নাটাও বিশাল বড়, ওড়নাটাও বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা ছয় হাতের একটা ওড়না হবে, ঠিক আছে? একদম সুন্নতি জামা হবে, সালোয়ারটা আড়াই গজ হবে, ফুল হাতা দিতে পারবেন, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ লন। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা পেছনের অংশ এবং এটা হচ্ছে ফুল হাতা। যার যেটা ভালো লাগবে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এখন যেই জামাটা দেখাবো এটার প্রাইসও কিন্তু হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, এগুলো original Zamzam Swiss lawn, hundred percent colour guarantee থাকবে। জামার লম্বা আটচল্লিশ থেকে উনপঞ্চাশ থাকবে, ওড়নাটা ছয় হাতি থেকে পৌনে ছয় হাতি থেকে ছয় হাতির ওড়না থাকবে এবং এটা হচ্ছে ছয় হাতির একটা ওড়না। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। যার যেই ড্রেসটা ভালো লাগবে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না এবং প্রিন্টগুলো খেয়াল করেন, এত সুন্দর প্রিন্ট, এত কোয়ালিটিফুল। এগুলো কিন্তু খুবই সফট, আরামদায়ক এবং হচ্ছে খুবই খুবই এই বৃষ্টির মধ্যে বলেন, এই গরমের মধ্যে বলেন, এগুলোর চেয়ে বেস্ট অপশন কিছুই হতে পারে না। আর যারা প্রতিদিন বের হতে হচ্ছে, যেমন বাচ্চাকে নিয়ে স্কুলে যেতে হচ্ছে আপনাকে প্রতিদিন, তারপরে হচ্ছে আপনার যারা জব করছেন প্রতিদিন বের হতে হচ্ছে, সো আমি বলবো তাদের জন্য এগুলা আপনি র্যান্ডম ইউজও করতে পারছেন, ধুতেও পারছেন, আর কাপড় কোয়ালিটিও ভালো। সো আপনার জন্য এগুলো বেস্ট। প্রাইস হচ্ছে মাত্র আপনার আটশো পঞ্চাশ টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর। এখন যেটা দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ারের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা জামা। সো এই হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে সুন্নতি জামা বানাতে পারবেন এই জামাটা দিয়েও। বডি সাইজ প্রচুর, বিশাল বড় বডি সাইজ, জামার লম্বা সাতচল্লিশ থেকে আটচল্লিশ, সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার পাচ্ছেন, ওড়নাটা একদম পৌনে ছয় হাতির বা ছয় হাতির একটা ওড়না হবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার আটশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে ফ্লাওয়ার, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই জামাগুলো পরে বানালে দেখতেও সুন্দর এবং কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। সো ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। প্রাইস হচ্ছে মাত্র আপনার আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জামার পেছনের অংশ এবং এটা হচ্ছে ফুল হাতা দিতে পারবেন। আমি আবারও বলছি, প্রতিটা জামা সুন্নতি জামা বানাতে পারবেন, ওড়নাটা নামাজি টাইপের ওড়না হবে এবং হচ্ছে আপনি কি জামার বডি সাইজ বলেন, কোয়ালিটি বলেন, আপনি ইনশাল্লাহ স্যাটিসফাইড হবেন। সো প্রাইস হচ্ছে এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর আরেকটা ড্রেস, এটা কিন্তু খুবই সুন্দর কালার কম্বিনেশন, দেখেন কালারটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন আপুরা। সালোয়ারটাও খুব সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আর ওড়নাটাও অনেক বড় একটা ওড়না পাচ্ছেন, লম্বা আটচল্লিশ। এগুলো সুন্নতি জামা বানাতে পারবেন, নামাজি ওড়না হবে। সালোয়ারটা হচ্ছে খুব সুন্দর এক কালার কটনের মধ্যে আড়াই গজের একটা সালোয়ার হবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। এটার কিন্তু তিন চারটা কালার আমি অলরেডি লাইভে দেখিয়েছি। তো আপনাদের আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। আর এই জামাটা কিন্তু প্রচুর হিট, এই জামাটা কিন্তু প্রচুর হিট। সো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ যেটাকে বলে থাকি, এবং এটা হচ্ছে ফুল হাতা দিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ফুল হাতা দিতে পারবেন। হাতার কাপড় এত বড়, যদি কারো মেয়ে বাবু থাকে সাইড থেকে হাতা নিয়ে এই কাপড় দিয়ে জামা বানিয়ে দিতে পারবেন মেয়েকে, ছোট ছোট বাবু যদি থাকে, এত কাপড়, ঠিক আছে। আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা জমজম সুইচ লন, এটাও আশা করি আপনাদের ভালো লাগবে। এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, ভালো লাগলে নিয়ে নিতে পারেন। কালারটা খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। জামাটা লম্বা হচ্ছে সাতচল্লিশ, বডি সাইজটা প্রচুর বড় বডি সাইজ আছে, সুন্নতি জামা বানাতে পারবেন। সালোয়ারটা খুব সুন্দর এক কালার কটনের মধ্যে আছে এবং ওড়নাটা খুবই সুন্দর, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই প্রিন্টটাও সুন্দর, দেখতেও সুন্দর, কালারটাও সুন্দর, আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। সো এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল, খুবই সফট, খুবই আরামদায়ক। বৃষ্টির মধ্যে বলেন, গরমের মধ্যে বলেন, এই জামাগুলোর চেয়ে আরাম আর কিছু হইতে পারে না। এটা পেছনের অংশ, এটা ফুল হাতা। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, এইট ফাইভ জিরো। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর, একদম নিউ কালেকশন। এটার কালার কম্বিনেশনও একদম দেখেন নতুন আসছে, চাইলে অর্ডার করে ফেলতে পারেন। খুব সুন্দর একটা কালার দেখেন, একদম হচ্ছে মানে হচ্ছে একদম ডিপ জাম কালার বলি না আমরা, এটা হচ্ছে একবারে অরিজিনাল ডিপ জাম কালার। এটাও কিন্তু খুব সুন্দর, বডি সাইজ বিশাল বড়, লম্বা হচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ, সালোয়ারটা এক কালার কটন, ওড়নাটা একদম ছয় হাতের একটা ওড়না হবে। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। সো আজকের লাইভে যার যে ড্রেসটা ভালো লেগেছে অবশ্যই অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে আপুরা, ঢাকার বাইরের আপুরা সবাই কিন্তু ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই ড্রেস চেক করে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, একদম সারা বাংলাদেশে। সো আপনি হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। ঢাকার বাইরের আপুরা তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা full cash on delivery. Delivery ম্যানের সামনে চেক করে নেবেন। এটা জামার পেছনের অংশ এবং এটা হচ্ছে হাতাটা। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। সো আমি আর হচ্ছে বেশি দেখাবো না, আর হচ্ছে দুইটা ড্রেস দেখাবো। এইটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু এখন ডিসকাউন্টে আছে আটশো তিরিশ টাকা, এইট থ্রি জিরো। এখন যেটা দেখতে পাচ্ছেন আটশো তিরিশ টাকা, খুব সুন্দর একটা জামা, কোয়ালিটি ফুল। এটার লম্বা হচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ, ফুল হাতা দিতে পারবেন, সুন্নতি জামা বানাতে পারবেন। সালোয়ারটা এক কালার কটন এবং ওড়নাটাও পৌনে ছয় হাতের একটা ওড়না হবে, প্রাইস সরি ছয় হাতের একটা ওড়না হবে, প্রাইস পড়বে আটশো তিরিশ টাকা। একদম একদম হোলসেল প্রাইসেও মনে হয় এর চেয়েও আরও বেশি হয়, এত ডিসকাউন্ট। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুব সুন্দর বড় একটা ওড়না পাচ্ছেন। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। ওড়নাটা কিন্তু বিশাল বড়, খুবই সুন্দর, আর বিশেষ করে কাপড় কোয়ালিটিগুলো খুবই ভালো। এটা হচ্ছে পেছনের অংশ এবং এটা হচ্ছে হাতাটা। সো যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। ঢাকার মধ্যে আপুরা ডেলিভারি চার্জ দিতে হবে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে নেবেন, এটা আপনার জন্যও ভালো, এটা আমার জন্যও ভালো। ওকে, এখন যেটা দেখাবো খুব সুন্দর একটা কালার কম্বিনেশনে আছে, সুন্নতি জামা হবে, লম্বা হচ্ছে আটচল্লিশ, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ এবং হচ্ছে কি খুবই কোয়ালিটিফুল, কালার গ্যারান্টি থাকবে। ড্রেসটার কোয়ালিটি, ড্রেস আপনি দেখে আপনি মুগ্ধ হতে বাধ্য। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই ড্রেস চেক করে নেবেন। অনেকেই আছে আমি তিনটা অর্ডার করব, একটা রাখবো, দুইটা ফেরত দিব, এই সিস্টেম কিন্তু আমার পেজে নেই। আমি আবারও বলছি, এই সিস্টেম আমাদের পেজে নেই। সো এই সিস্টেম করে কেউ আমাদের পেজ থেকে অর্ডার করবেন না। হ্যাঁ, আমরা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কালার যা দেখতে পাচ্ছেন তাই থাকবে, জামা দেখতে পাচ্ছেন তেমনই থাকবে। কোনো কারণে প্রবলেম থাকলে অবশ্যই রিটার্ন করতে পারবেন। কোনো কারণে ড্রেসের কালার না মিললে, ড্রেস আপনি যেমন চেয়েছেন তেমন না পেলে অবশ্যই রিটার্ন করতে পারবেন। কিন্তু আমরা যদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক ড্রেস দেই বাট আপনি নেবেন না, সেটা কিন্তু হবে না। সো এই হচ্ছে এই ড্রেসটা, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। এটা হচ্ছে জামার পেছনের অংশ। এই ড্রেসটা আমি পার্সোনালি বলবো এত সুন্দর, বানিয়ে পরলে আপনি বুঝবেন এই জামাটা যে কি পরিমাণ সুন্দর। ফুল হাতা দিতে পারবেন, ড্রেসের কাজ মানে প্রিন্টগুলা জাস্ট ওয়াও। হ্যাঁ, আর সালোয়ারটা দেখেন কি পরিমাণে ডিপ কালার, খুব সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র, খুবই কমফোর্টেবল ফেব্রিক আপু, খুবই কমফোর্টেবল সফট কোয়ালিটি, প্রাইস আটশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা ফিরোজা কালার এবং এটাই হচ্ছে লাস্ট ড্রেস আমাদের আজকের লাইভে। আশা করি আজকের লাইভের প্রতিটা জামাই আপুদের পছন্দ হবে ইনশাআল্লাহ। যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আর এটা হচ্ছে খুবই সফট কোয়ালিটি, লম্বা হচ্ছে সাতচল্লিশ, সালোয়ারটা খুব সুন্দর, এটা ফিরোজা কালারের মধ্যে আছে, এক কালার কটনের মধ্যে আছে, দেখেন খুবই সুন্দর। এবং ওড়নাটা দেখেন খুবই সুন্দর, ওড়নাটা একদম ছয় হাতির একটা ওড়না থাকবে, প্রিন্টগুলো জাস্ট ওয়াও। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভালো লেগে থাকলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওকে আপুরা, সো এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামার পেছনের অংশ, আর এটা হচ্ছে স্লিভটা, ফুল স্লিভ দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন আপুরা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।